আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমরা আসছি এখন পরশুরাম হাসপাতালে। তো আমরা আমার এই ভাইয়ের মাধ্যমে একটু আগে জানতে পেরেছি যে পরশুরাম হাসপাতালে আমাদের এই যে বোনটি, এই বোনটি এখানে রয়েছেন। গতকাল রাত্রে কয়েকজন ভাই ওনাকে এই হাসপাতালে, ওনার ব্যথা হয়েছিল, ওনার পেটের ব্যথার কারণে ওনাকে হাসপাতালে নিয়ে আসে। তো হাসপাতালে নিয়ে আসার পরে আলহামদুলিল্লাহ ওনার কোলে একটি ফুটফুটে সন্তান এসেছে ওনার কোল জুড়ে। তো ওনার পরিচয় আমরা কেউই জানি না, ওনার বাড়ি কোথায়, উনি কোথায় থেকে আসছেন, ওনার ফ্যামিলি কোথায়, উনি নিজেও ঠিকানা বলতে পারেন না। আপনার নাম কি আপা?
বলছি তো শামীম।
শাম্মী?
হ্যাঁ।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
এখানেই? এখানে পরশুরামে?
পরশুরামে।
পরশুরামে কোথায়? আপনার বাবার নাম বা মায়ের নাম?
আমার বাবার নাম হইলে আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন?
মানে এখানে বাসায়।
এখানে?
ওই যে আনোয়ার ডাকতেন না, ওই এরকম একজন ডাকে।
আচ্ছা, আপনার স্বামী? স্বামী?
আমার স্বামী?
হ্যাঁ?
স্বামী আছে নি।
নাই?
আছে।
কোথায় উনি?
কোথায় উনি? এমনি বাইরে আছে।
বাইরে আছে? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ওনার সাথে কথা বলেছি। আর আসলে ওনার বাড়ি কোথায়, উনি বলছেন ওনার বাড়ি আমাদের পরশুরামে, কিন্তু উনি ঠিকভাবে বলতে পারছেন না ওনার বাড়ি কোথায়। ওনার
ঠিকভাবে বলতে পারবো না, মানে আমার গ্রাম হচ্ছে কিনেদাই।
কোথায় গ্রাম, কোথায় আপনার গ্রাম?
আর তো কিনেদাই হচ্ছে এইখানেই আমি।
মানে কিনেদাই বলতে আপনার বাড়ি?
বলতে এইটাই আমার বাড়ি।
আচ্ছা, আমরা ওনার পরিবারের সন্ধান চাই। উনি পরশুরাম হাসপাতালে আছে। এই যে দেখতে পাচ্ছেন, ওনার কোলে একটি ফুটফুটে সন্তান। তো ওনার পরিবারটি খুঁজে পেতে আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা চাই এই ফুটফুটে সন্তানটি নিয়ে উনি ওনার পরিবারের কাছে ফিরে যাক। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা লাগবে। কারণ এই যে আপুটি রয়েছে এই হাসপাতালে, এখানে ওনাকে দেখাশোনা করার জন্য বা ওনার যে একটা খাবার দাবারের ব্যবস্থা, ইভেন ওনার যে কাপড় চোপড়ের ব্যবস্থা, সেটাও কিন্তু এখানে নেই। উনি খুবই কষ্টে আছে হাসপাতালে। তো আমরা চাই আপনাদের শেয়ারের মাধ্যমে আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিলে ওনার পরিবারের কাছে পৌঁছে যাবে এবং আমরা ওনার পরিবারের সন্ধান পাবো। এবং আমরা চাই এই তেপান্তরের মাধ্যমে ওনার পরিবারের কাছে ওনাকে এবং ওনার কোলের যে নবজাতক ফুটফুটে সন্তানটি রয়েছে পরিবারের কাছে ফিরিয়ে দিতে। সকলের কাছে অনুরোধ করব, আপনার বোন ভেবে, আপনার সন্তান ভেবে কেউ ভিডিওটি এড়িয়ে যাবেন না, সবাই শেয়ার করে দিবেন একজন মানুষ হিসেবে মানবিক দায়িত্ববোধ থেকে। ধন্যবাদ সবাইকে। চাই ওনারে, এই এক সাইডে যাও। ওই একটু, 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 একটু চাবো না, তোমরা চাবো না। ও, ওনার জন্য এই কাপড়গুলো নিয়ে আসছি, আপনারা আছেন তো এখানে? হ্যাঁ? ওনারে এগুলো হচ্ছে ওনার জন্য, বুঝছেন না? এখানে ধরেন ওড়না আছে, থ্রি পিস আছে, তারপর এগুলো ওনার বাচ্চার জন্য নিয়ে আসছি।
এটা, এই ফ্যানগুলো একজন মহিলা টেইলার্সে দিছে, হ্যাঁ, আর এগুলো আমি নিয়ে আসছি। এই গেঞ্জিটা এক কাপড় দোকানদারে দিছে, আর এটা আমি নিয়ে আসছি ওনার বাচ্চার জন্য। এগুলো আপনার আপু, এগুলো আপনার ছেলের জন্য, ঠিক আছে? ওকে গায়ে দিয়ে, হ্যাঁ। আর এখানে ওই যে আমার ওয়াইফে একটা ওড়না ভিজা আছে, একটু শুকা দিয়ে দিয়েন, ধুইলাইছিল তো, এটা লই আইছি আমি। তো এখানে একটা শাড়ি আছে, এই নতুন শাড়িটা।
ও তো মিস্ত্রি করে তো কালকে রাত।
হ্যাঁ। পেটিকোট আছে, তারপরে আপনার এই যে ওড়না আছে, এগুলা আছে, এগুলা একটু আপনারা ওনারে ইয়া করিয়েন, ঠিক আছে? আপু, এগুলো আপনার জন্য, বুঝছেন না? আর আপনার বাচ্চার জন্য এগুলা। হ্যাঁ, দেখি। হ্যাঁ, এগুলা দিয়েন ওনাকে, ঠিক আছে? তো একটু দেখি শুনে রাখিয়েন, বুঝছেন না? উনি সুস্থ না হওয়া পর্যন্ত বলিয়েন, আমি বলে যাই এর। উনি এখানে সুস্থ না হওয়া পর্যন্ত যাতে উনি হাসপাতালে থাকে, পরিপূর্ণ সুস্থ হোক।
রুমের টেবিলে তো উঠাইলে হরি যাইব তো, এই ডেলিভারি করা পারেন।
হ্যাঁ, আমি হাসপাতালে বলে যাইতেছি, ওনার যাতে কোনো ইয়া না হয়, আমি এদেরকে বলে যাইতেছি।